বর্ধমান দুর্গাপুর লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেস প্রার্থী কীর্তি ঝা আজাদ ভগতের সমর্থনে বিশাল পদযাত্রার আয়োজন করা হয়। বর্ধমান জিটি রোডের উপর দিয়ে কার্জন গেট পর্যন্ত এই পদযাত্রাটি হয়। সামনের সারিতে উপস্থিত ছিলেন বর্ধমান দক্ষিণের বিধায়ক খোকন দাস, উপস্থিত ছিলেন বর্ধমান জেলা তৃণমূল কংগ্রেসের যুব সভাপতি রাসবিহারী হালদার সহ বিশিষ্ট তৃণমূল কংগ্রেসের নেতৃত্ব এবং কর্মীগণ। বিভিন্ন জায়গায় প্রচার চলছে, তার পাশাপাশি প্রতিটি বাড়ি বাড়ি গিয়ে হাতে লিফলেট দেওয়া হয় এবং সাধারণ মানুষকে বলা হয় এক নম্বর বোতাম টিপে তৃণমূল কংগ্রেসকে যাতে ভোট দেওয়া হয়, তারই প্রচার করা হচ্ছে প্রতিটি পাড়ায় পাড়ায়। আর আর জনজোয়ার মিছিল দেখা গেল বর্ধমান শহরে জিটি রোডের। বিধায়ক খোকন দাস বলেন, এবারের বিপুল ভোটে জয়যুক্ত হবে বর্ধমান দুর্গাপুর লোকসভা কেন্দ্রের প্রার্থী কীর্তি ঝা আজাদ ভগত এবং মানুষ যেখানে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়ন দেখেছে, সেই উন্নয়ন দেখে মানুষ নিজে এগিয়ে আসবে তৃণমূল কংগ্রেসকে ভোট দেওয়ার জন্য। এই মিছিলটি অনুষ্ঠিত হয় বিকেল চারটে থেকে পাঁচটা পর্যন্ত। মিছিল শেষে একটি জনসভা হয় বর্ধমানের কার্জন গেটের সামনে। পূর্ব বর্ধমান থেকে দেবাশিস ঘোষের রিপোর্ট, Rupasi Bangla Media.